আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি। ওই হঠাৎ পাওয়া দিনগুলোকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
ও সেই ছিল আর আমি ছিলাম, আর ছিল না। সেই সরাতে কৃষ্ণ চূড়াই খোপায় দিলাম আজ। আমার স্বপ্ন পাখি প্রাণের বাসায় বসলো না সোজা সোজা।
সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
এই হঠাৎ পাওয়া দিনগুলোকে সারাটা দিন খুঁজি,
সুখের ফাগুন এলো বুঝি,
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অঙ্গনে সুখের
ফাগুন এলো বুঝি।
আমি দুঃখকে সুখ ভেবে বইতে পারি যদি তুমি পাশে থাকো।
দৈন্যকে হাসি মুখে সহিতে পারি যদি তুমি ওই বুকে রাখো। এইভাবে সারাটি জীবন আমি যেন তোমার বুকে মাথা রেখে মরতে পারি।
সেটা যে আমি বেঁচে থাকতে কোনোদিন সম্ভব নয়।
বাবা,
বামুন হয়ে চাঁদে হাত বাড়িয়েছিস রাস্কাল। তোদের মতো ছোট লোকদের পায়ের তলায় পিষে মারতে আমার এক সেকেন্ড সময় লাগবে না।
বাবা, আমি যে ওকে ভালোবাসি।
Shut up! এইসব ছোট লোকগুলো আমার অর্থের লোভে তোকে ফুসলিয়ে প্রেমের জালে ফাঁসিয়েছে।
আমার সম্পত্তি হাতাতে চাইছে। মিথ্যা, এ মিথ্যা, লোভ আমার নেই, এ আমার ভালোবাসার দিব্যি।
কোনো কথা নাই, চল এখান থেকে। আর কোনোদিন যদি তোকে আমি এর সাথে দেখি।
বাবা, বাবা, তুমি একটিবার বোঝার চেষ্টা করো।
আমি আর কোনো কথা শুনতে চাই না।
শুনে যান মুখার্জি সাহেব, অর্থই যখন আপনার কাছে সবকিছু, যেখানে ভালোবাসার কোনো মূল্য নেই, বেশ, একদিন একদিন আমি অনেক অনেক অর্থ উপার্জন করে আপনার সামনে এসে আমার ভালোবাসার ভিক্ষা চাইবো। সেদিন কিন্তু আপনি আমার ভালোবাসাকে নিরাশ করতে পারবেন না মুখার্জি সাহেব। সেদিন কিন্তু আপনি আমার ভালোবাসাকে নিরাশ করতে পারবেন না।
অমর,
মন যা চাই তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। মন যা চাই তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। জীবনে কত সুখ কত পরিচয়, হয়তো মনে কেউ স্মৃতি হয়ে রয়। জীবনে কত সুখ কত পরিচয়, হয়তো মনে কেউ স্মৃতি হয়ে রয়। কারো ছোঁয়া চিরদিন দাগ রেখে যায়।
অমর,
মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। মন যা চায় তা পায় না, সব আশা পূর্ণ তো হয় না। প্রিয়া, ও উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও আছে সেইভাবে দাঁড়িয়ে, মায়ের মতো হয় সারাটা দেশ নয়, আমাকে যে ডাকে হাত বাড়িয়ে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর সুর, কার না প্রাণে জাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সরি ম্যাডাম, এই নিন আপনার ছেলের টুপি।
ধন্যবাদ।
প্রিয়া, তুমি কত খুঁজেছি তোমায়, কতবার তোমাকে ফোন করেছি, কোনো রিপ্লাই নেই। জানো প্রিয়া, জানো, আজ এই 5 বছরে আমি অনেক অনেক সফল। তোমার বাবা আর আমাকে অস্বীকার করতে পারবে না। কিন্তু সন্তান,
আমার সন্তান।
তোমার সন্তান
হ্যাঁ, তুমি বিদেশে চলে যাওয়ার পর বাবার পছন্দ করা পাত্রের সাথে আমাকে আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়।
না। হতে পারি না, কখনো হতে পারি না। তুমি কখনো কেন হতে পারো না প্রিয়া, তুমি কখনো কেন হতে পারো না? তুমি শুধু আমার প্রিয়া, তুমি শুধু আমার। পৃথিবীর সবকিছু আমি উলট পালট করে দিতে পারি প্রিয়া, শুধু তোমার জন্য।
ভুলে যাও, তুমি আমাকে ভুলে যাও।
প্রিয়া, তোমার ওই মানুষটার সঙ্গে একটু দেখা করিয়ে দেবে প্রিয়া? শুধু শুধু একটিবার জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীতে পৃথিবীতে এত নারী থাকতে কেন কেন কেড়ে নিলে প্রিয়াকে আমার জীবন থেকে?
সে যে আর পৃথিবীতে নেই অমর, সে যে আর পৃথিবীতে নেই।
তাহলে আজ তুমি
ছেলের মুখ চেয়ে বেঁচে আছি। ঈশ্বর হয়তো আমার এই অন্যায়টা মেনে নিতে পারেনি। এই শাস্তিটা আমার পাওয়ার ছিল অমর, এই শাস্তিটা আমার পাওয়ার ছিল।
আমি তো আবার তোমাকে নতুন করে পেতে চাই প্রিয়া। আমি তো আবার তোমাকে নতুন করে পেতে চাই।
তার হয় না।
কেন হয় না? আমি যে তোমাকে ভালোবেসেছিলাম প্রিয়া, আমি যে তোমাকে খুব ভালোবাসি। তুমি হাজার বার দূরে ঠেলে দিল, আমি যে লক্ষবার তোমার কাছে ছুটে আসবো প্রিয়া, আমি যে লক্ষবার তোমার কাছে ছুটে আসবো।
অমর, তোমার মতো পুরুষের ভালোবাসা পাওয়া অনেক সৌভাগ্যের। যখন ঈশ্বরই চাইলো না তুমি নতুন করে তোমার জীবন শুরু করো, তাছাড়া আমার যে সন্তান আছে সে কি পরিচয় বাঁচবে?
কেন? সে আমার পরিচয়ে বাঁচবে।
আজ বলছো, ভবিষ্যতে যে সন্তান আসবে সে কি মেনে নিতে পারবে? আমি চাই না এক সন্তান আরেক সন্তানের সম্পর্ক হিংসার হোক।
বেশ, তুমি যা চাইবে আমি তাই করতে রাজি আছি প্রিয়া। শুধু শুধু আমাকে ছেড়ে, শুধু আমাকে ছেড়ে তুমি চলে যেও না প্রিয়া, শুধু আমাকে ছেড়ে তুমি চলে যেও না প্লিজ প্রিয়া, প্লিজ।
অতীতকে ভুলে গিয়ে বাস্তবকে মেনে নাও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি অনেক সুখী হও, তুমি অনেক সুখী হও, তুমি অনেক সুখী হও।
যেও না প্রিয়া, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না প্রিয়া। প্রিয়া তুমি যেও না প্রিয়া, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না প্রিয়া। প্রিয়া তুমি যেও না প্রিয়া, আমি যে বড় একা হয়ে যাবো প্রিয়া, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না প্রিয়া। প্রিয়া তুমি যেও না প্রিয়া, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না প্রিয়া। প্রিয়া তুমি যেও না প্রিয়া, প্রিয়া। মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। দেখেছি শ্রাবণ তোমারই চোখে বিরহ ব্যথা কাঁদে যে বুকে, দেখেছি শ্রাবণ তোমারই চোখে বিরহ ব্যথা কাঁদে যে বুকে। তোমাকে ছেড়ে তাই নিজেকে ভুলে যাই, তোমাকে ছেড়ে তাই নিজেকে ভুলে যাই, ভালোবাসা মন ভোলে না, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। কখনো কি চাঁদ ছাড়া জ্যোৎস্নাকে ভাবা যায়, রাত ছাড়া এত তারা আকাশে কি দেখা যায়? কখনো কি চাঁদ ছাড়া জ্যোৎস্নাকে ভাবা যায়, রাত ছাড়া এত তারা আকাশে কি দেখা যায়? তোমাকে ছেড়ে তাই নিজেকে ভুলে যাই, তোমাকে ছেড়ে তাই নিজেকে ভুলে যাই, ভালোবাসা মন ভোলে না, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। প্রিয়া কাদের ছেলে জলে পড়েছে গো?
কাদের ছেলে জলে পড়েছে? কাদের ছেলে জলে পড়েছে গো? কাদের ছেলে জলে পড়েছে? কে কোথায় আছো? ছুটে এসো, ওকে বাঁচাও। খোকা, এই খোকা, গেলি কোথায়? কখন থেকে যে তোর জন্য বসে আছি। এই তোমরা কেউ কি দেখেছো আমার খোকাকে? এইখানেই তো ছিল।
প্রিয়া, প্রিয়া, আমি তোমার সন্তানকে বাঁচাতে পারলাম না প্রিয়া। আমি তোমার সন্তানকে বাঁচাতে পারলাম না।
না, হতে পারে না, হতে পারে না। মেরে দিলে আমার ছোট্ট ছেলেকে, তুমি মেরে দিলে। আমার কোল থেকে, আমার কোল থেকে আমার ছোট্ট সোনাকে তুমি কেড়ে নিলে।
বিশ্বাস করো, বিশ্বাস করো প্রিয়া, আমাকে তুমি ভুল বোঝো না প্রিয়া, আমাকে তুমি ভুল বোঝো না।
চরিত্রহীন লম্পট, নারী লোভী, আমাকে পাওয়ার আশায়, আমার শরীরটা ভোগ করার আশায় আমার সন্তানকে তুমি মেরে দিলে। আমি তোমাকে ছাড়বো না। এই কে কোথায় আছিস? ওকে মেরে ফেল।
কারোর দরকার নেই, ওর মৃত্যু আজ আমার হাতে। তুই আবার এসেছিস রাস্কেল, তোর জন্য আমার মেয়ের আজ এই চরম পরিণতি। তোকে আমি আজ মেরে ফেলবো শয়তান। ইয়া ইয়া ইয়া।
খোকা, এই খোকা, একটিবার মা বলে ডাক খোকা, শুধু একটিবার মা বলে ডাক। আমি যে তোকে ছাড়া বড় অসহায় খোকা, আমি যে তোকে ছাড়া বড় অসহায়। এভাবে আমাকে ছেড়ে তুই যেতে পারিস না খোকা, এভাবে আমাকে ছেড়ে তুই যেতে পারিস না। একটিবার মা বলে ডাক খোকা, একটিবার মা বলে ডাক খোকা। বিধির বিধানে ভাগ্যের পরিহাসে আজ আমি হেরে গেলাম। মায়ার বাঁধন ছেড়ে খোকন সোনা চিরদিন নিল বিদায়। খোকা, এই খোকা, একটিবার একটিবার মা বলে ডাক খোকা, একটিবার মা বলে ডাক। আমি যে তোকে ছাড়া বড় অসহায় খোকা, আমি যে তোকে ছাড়া বড় অসহায়। এভাবে মায়ের কোল শূন্য করে তুই যেতে পারিস না খোকা, এভাবে মায়ের কোল শূন্য করে তুই যেতে পারিস না খোকা। বিধির বিধানে পাখির পরিহাসে আজ আমি হেরে গেলাম। মায়ার বাঁধন ছিঁড়ে খোকন সোনা চিরদিন নিল বিদায়। আয় ফিরে আয় খোকন সোনা, ফিরে আয়, আয় ফিরে আয় খোকন সোনা, ফিরে আয়। এই খোকা, শুধু একটিবার, শুধু একটিবার আমাকে মা মা বলে ডাক খোকা। আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না খোকা, আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না। এইভাবে এইভাবে আমাকে ছেড়ে তুই যেতে পারিস না খোকা, এইভাবে আমাকে ছেড়ে তুই যেতে পারিস না খোকা। স্বপ্ন আমার ভেঙে গেল, সোনার ময়না পালিয়ে গেল, পাপের বিচারে সত্যের ফাঁসি, এ কেমন লীলা বলো বিধি, মায়ের মমতা করে হাহাকার, চোখে জল ভেসে যায়। আয় ফিরে আয় খোকন সোনা, ফিরে আয়, আয় ফিরে আয় খোকন সোনা, ফিরে আয়, আয় ফিরে আয় খোকন সোনা, ফিরে আয়, আয় ফিরে আয় খোকন সোনা, ফিরে আয়।
প্রিয়া, প্রিয়া, আমার একটিবার কথা শুনবে প্রিয়া? আমার একটিবার কথা শুনবে? আমার ভালোবাসার দিব্যি প্রিয়া, শুধু শুধু একটিবার তোমার সন্তানের জন্য যখন তুমি আমার হতে চাইছিলে না, ঠিক ঠিক তখন তোমার প্রতি আমার ভালোবাসা কয়েক কয়েক গুণ বেড়ে গেল প্রিয়া। তাই আমি তোমার আর তোমার সন্তানের কথা ভেবে ভবিষ্যতে যাতে না বাবা হতে পারি, তাই আমি ভেসেক্টমি অপারেশন করে এসেছিলাম। তোমার বিশ্বাস হচ্ছে না প্রিয়া? তোমার বিশ্বাস হচ্ছে না? তবে দেখো প্রিয়া, তবে দেখো ডক্টরের দেওয়া সেই সার্টিফিকেট। তুমি তুমি ভালো থেকো প্রিয়া, তুমি খুব খুব ভালো থেকো। এই জন্মে নাই বা পেলাম, আর জন্মে পাখি হব দিগন্তে দিগন্তে ওই নীল আকাশে গোপন গোপন প্রেমের কথা কব। আ আ আ।
এতটা এতটা ভালোবেসেছিলে আমাকে, নিজের সুখ স্বপ্ন সব বিসর্জন দিয়ে শুধুমাত্র শুধুমাত্র আমাকে খুশি করতে গিয়ে হাসি মুখে হাসি মুখে নিজের জীবনটা তুমি দিয়ে দিলে। হে ঈশ্বর, এ আমি কি করলাম? আজ আমি সর্বহারা, আজ আমি সর্বহারা, আজ আমি সর্বহারা। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। জীবনে তাকে আর পাবো না ফিরে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরুভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরুভূমি করে। মরীচিকার মতো আমায় রয়েছে ঘিরে, জানি না তো আজ সে কার দখলে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যাহারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে পাবো না ফিরে, আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
নমস্কার।